আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাদের স্বাগত। আজ ছয় ডিসেম্বর রোজ শনিবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন, আর যা পেজ থেকে দেখতেছেন শেয়ার করে দেবেন ভিডিওটি। কোনো কিছু জানা থাকলে অবশ্যই মেসেজ করবেন। আজকে পটুয়াখালীর উদ্দেশ্য রয়েছে প্রিন্স রায়হান এক, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল এক, সন্ধ্যা ছয়টায়। সুন্দরবন চোদ্দ আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। পটুয়াখালী রুটে কিন্তু প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন আপনারা। ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা সাতটায়, পটুয়াখালী থেকে ছাড়ে সন্ধ্যা ছয়টায়। আর রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। ডায়মন্ডের লঞ্চ ঈদগাহ ফেরিঘাট হয়ে যায়, যেহেতু রাত নয়টা চল্লিশে যেই লঞ্চ ছিল সেই লঞ্চ ঈদগাহ ফেরিঘাট চলে না এখন, মাঝে মাঝে চলে, তাও চাঁদপুর পর্যন্ত। প্রিন্স হলো দশ, একদিন বসছে, আবার আগামীকাল প্রথম ডিবে থাকবে। আজকে দেখা যাচ্ছে দুইটি লঞ্চ প্লেজে, শুভরাজ ও সুন্দরবন। মাঝখানে পারাবত থাকার কথা। আজ বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, হ্যাঁ, সুরভি সাত, এম খান সাত ও পারাবত আঠারো। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। মাঝখানে কিন্তু বিশাল একটা গ্যাপ, পারাবতের জন্য হয়তো জায়গা রাখা হয়েছে। দেখা যাক, পারাবত সিরিজে কোনো লঞ্চ যায়নি আজকে। আজকে প্রথম আছে শুভরাজ নয়, আর দ্বিতীয় আছে সুন্দরবন ষোলো, রাত নয়টায় ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ। আর আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে তরঙ্গ এক, তরঙ্গ একের ট্রিপ। দেখা যাক তরঙ্গ একের ট্রিপে কোন লঞ্চ যায়। তরঙ্গ একে যেতে পারে, কারণ যাত্রী সবসময় হয় নন্দীবাজার রুটে। হুইসেল দিতেছে কোন লঞ্চ। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায়। হ্যাঁ, পারাবত বারো, সরি পারাবত এগারো, দুই নম্বর ট্রিপে প্লেস করবে আজকে। ভিলেজে ঢুকতেছে দুই নম্বর বা তিন নম্বর ট্রিপে। আজকে তিনটি লঞ্চ আসছে বরিশাল, রাত নয়টার পর ছাড়বে। আজকে ভান্ডারের উদ্দেশ্যে কোনো লঞ্চ নাই, ভান্ডারা থেকে ছেড়ে আসবে বগদাদিয়া নয়, দুপুর আড়াইটায়।
তো পারাবাত প্লেস করতেছে। রাজারহাট বিকে দেখা যাচ্ছে আজকে বরগুনার উদ্দেশ্যে দীর্ঘদিন পর। ঈদে চলাচল করছিল রাজারহাট বি, এরপর আর চলাচল করে নেই বরগুনা রুটে। নওয়ারহাট সুইচ গেট শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক পাঁচ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। শৌলা হিলা থানাঘাট ভাসানচর যাবে সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট, বিকেল পাঁচটায়।
আমার তো খাই আইনি।
আর আজকে বরগুনার উদ্দেশ্যে দেখা যাচ্ছে রাজারহাট বি লঞ্চকে প্লেস করা।
আমরা যেদিন আইছি না, এই ভিডিওটা ঘুরে সকালে।
সন্ধ্যা ছয়টায় ছাড়বে বরগুনা লঞ্চ। যাওয়ার পথে চাঁদপুর বরিশাল ঘাট হয়ে যাবে। তো বরগুনা লঞ্চ একদিন পর পর চলাচল করে। কুয়াশা লেগে ঠিকমতো ভিডিও করা যায় না, দেখা যায় না লঞ্চ। আজকে বেতুয়ার উদ্দেশ্যে তাসরিফ এক সাতটা পাঁচচল্লিশে ছাড়বে, দ্বিতীয় বাসে তাসরিফ তিন আটটা বিশ মিনিটে ছাড়বে। বাঘা থাকবে দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া। তাসরিফ সিরিজের যেসব লঞ্চ বেতুয়া চলাচল করে সবগুলো লঞ্চই তজুমুদ্দিন ঘাট ধরে। আর মোহনপুরের হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ দুই, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারান তিন, ফারান আট, দুটি লঞ্চ আসবে হাতিয়া থেকে। আর যাবে আজকে একটি লঞ্চ। কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল আট, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। আর প্লেজে ঢুকতেছে সম্ভবত আসা যাওয়া পাঁচ। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর আট, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক এগারো, আসা যাওয়া পাঁচ, ছয় মন্তাজ যাবে আজকে ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। আর গাজী সালাউদ্দিন রয়েছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ছাড়বে। মানিক এক ছেড়ে আসবে বোরহানুদ্দিন থেকে। বোলাখের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী নয়, আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। আর বসিরহাট যাবে জাকির সম্রাট চার, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। আর পূবালী ছয় রয়েছে খেউপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছাড়বে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।